দেখুন, আমরা সবাই ধার্মিক, যারা ভারতবর্ষের হিন্দু সনাতনী আছেন তারা সবাই ধার্মিক। আমাদের অনেকের চিন্তাভাবনাও আছে, আমরা যা পাই পরমপিতাই তা প্রদান করে। এমন কোনো দেবতা আছে দেখেছেন ভক্তদের দেখার জন্য, তারা কেমন আছে সেটা দেখার জন্য বছরে একবার করে উনি রাস্তায় নামেন? সে হচ্ছিল আমাদের প্রভু জগন্নাথ। তিনি রথের সময় রথে করে ঘুরে বেড়ান, ভক্তদের রাস্তায় এসে দর্শন দেন এবং ভক্তদের কুশল কামনা করেন এবং ভক্তদের চোখে দেখেন উনি। আর কোনো দেবতা দক্ষিণ ভারতে থাকতে পারে, আছেও, কিন্তু এইরকম জগন্নাথের মতন রথ উল্টো রথ করে মন্দির ছেড়ে উনি মাসির বাড়িতে গিয়ে পড়ে থাকেন, এটা আর কোথাও নেই। জগন্নাথের মূর্তি কিন্তু তৈরি হয় না কোনো পাথরে, একমাত্র দেবতা যার মূর্তি নবকলেবর হয়, মূর্তি পাল্টানো হয়, নিম কাঠের মূর্তি। সেই নিম কাঠ কিভাবে নিয়ে আসা হয়, কোন নিম কাঠ নিয়ে আসা হবে, সেই নিয়েও একটি বাস্তব ইতিহাস আছে, বাস্তবের সিস্টেম আছে। অর্থাৎ প্রভু আমাদের কাছে দর্শন দেন মন্দিরের বাইরে এসে। এই মাহাত্ম্য সারা ভারতবর্ষের কোথাও নেই। এবং জগন্নাথকে যারা আমরা দেখতে গিয়েছি, প্রার্থনা করেছি, আমরা সবাই ফল পেয়েছি। একমাত্র জগন্নাথ মন্দির, যে মন্দিরে প্রত্যেক দিন ওনার ধ্বজা ওড়ানো হয়, প্রত্যেক দিন। সে যতই বর্ষা হোক, পা দিয়েই উঠে যাবে লোক, কোনো যন্ত্রের মাধ্যমে নয়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।